Bengali baby ফুডের আরও একটি নতুন Baby Food রেসিপিতে আপনাদের welcome. ১ বছরের বড় যে সমস্ত শিশুরা ভালো মতো চিবিয়ে খেতে শিখে গেছে তাদের জন্য হাতে সময় কম থাকলে রান্নার ঝামেলা ছাড়াই মুড়ি দিয়ে ৫ মিনিটে তৈরি করে ফেলুন সকাল অথবা বিকালের পুষ্টিকর এই রেসিপিটি। এই খাবারটি থেকে যেমন শিশুরা অনেক পুষ্টিগুণ একসাথে পাবে, সেরকমই কিন্তু এই খাবারটি শিশুর পেটটাও অনেকক্ষণ পর্যন্ত ভরা রাখবে। তো এরকমই আরও নতুন নতুন Baby Food রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখুন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। খাবারটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি মুড়ি। আপনার শিশু যতটা পরিমাণ খেতে পারবে সেই অনুযায়ী মুড়ির পরিমাণ নেবেন। মুড়ি নিয়ে খুব ভালোভাবে এর ধুলোবালিটা পরিষ্কার করে নিতে হবে। এর সাথে লাগবে একটি পাকা কলা আর নিয়েছি 3টে খেজুর। সব কিছুই আপনার শিশু যতটা পরিমাণ খেতে পারবে সেই অনুযায়ী নেবেন। আর এর সাথে লাগবে জাল দিয়ে নেওয়া গরুর দুধ। প্রথমেই কলাটাকে ছোট ছোট টুকরো করে নেব। কলা শিশুদের ওজন বাড়াতে, ব্রেন ডেভেলপমেন্টে, চোখ ভালো রাখতে সাহায্য করে, তাই কলা হলো সুপার ফুড শিশুদের জন্য। আর এরপর খেজুরের খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। খেজুরের মধ্যে রয়েছে ভালো পরিমাণে আয়রন, যা শিশুদের রক্তশূন্যতা দূর করে। এর মধ্যে থাকা পটাশিয়াম শিশুর ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। এছাড়াও খেজুর ভিটামিন এবং মিনারেলসের খুব ভালো উৎস। খেজুরের খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এখন এর থেকে দানাগুলো আলাদা করে নেব। আমি এখানে কলা এবং খেজুরটাকে মিক্সিতে পেস্ট করে নেবো। আপনারা চাইলে চামচের মাধ্যমে পেস্ট করে নিতে পারে। তো তার জন্য খেজুরটাকে গরম জলে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, অন্তত 1 ঘন্টা রেখে দিতে হবে। খেজুরটা ভিজে নরম হয়ে গেলে কলা এবং খেজুরটাকে চামচের মাধ্যমে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারে। খেজুর ও কলা ভালোভাবে মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। এখন মুড়ির মধ্যে আমি খেজুর এবং কলার পেস্টটা দিয়ে মুড়িটাকে চামচের মাধ্যমে মেখে নেব। অনেক মায়েদেরই সকালের দিকে হাতে সময় কম থাকে, তো তখন যদি আমরা ব্রেকফাস্টের টাইমে শিশুদেরকে এইভাবে মুড়ির রেসিপিটি বানিয়ে দিই তাহলে তারা পুষ্টিটাও পাবে এবং শিশুর পেটটাও অনেকক্ষণ ভরা রাখবে। এবার অল্প অল্প করে দুধটা মুড়ির সাথে মিশিয়ে দেব। তো এইভাবেই সমস্ত কিছুকে মিশিয়ে নিলেই শিশুর জন্য পুষ্টিকর সকাল এবং বিকালের খাবার কিন্তু একদম তৈরি হয়ে যাবে। এরকমই আরও নতুন নতুন Baby Food রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।